Hogla preparation for the korbani. এগুলোর নাম কি? হোগলা। হোগলা। ও, এগুলো তো বরিশাল অঞ্চলে হয় না? তো এখন আপনারা কমে কোনে আনলেন? আপনারা এগুলো কমে কোনে আনলেন? বরিশাল থেকে আইছে? বরিশাল না খুলনা এলাকা থেকে? খুলনা, সুন্দরবন, সুন্দরবন এলাকা, সুন্দরবন এলাকা থেকে আইছে। কাউখালী, বৈরাগাড়া, বৈরাকাটা। দেখ, হুন শুনলেনই তো, বরিশাল থেকে হোগলাগুলো আসছে। এটা কিন্তু কুরবানির প্রস্তুতি চলছে, বুঝছেন? কুরবানি যে আসতেছে, এই কুরবানির আগে এগুলা, এই হোগলা গাছগুলা আপনার ওই অঞ্চলেই হয়, সুন্দরবনের ধারে কাছ দিয়া, নদীর পাড় দিয়া একটু পানি থাকতে হয়। তো এটা আসলে এক ধরনের ঘাস আমাদের দেশে, বড় ঘাস। এই ঘাসগুলা আপনার আমাদের দেশের মেয়েরা এগুলা তৈরি করে ফেলে, এরকম সুন্দর বুনন দিয়া। এগুলোর ব্যাপক ব্যবহার, শুধু মাংস কাটার জন্য না, এগুলো আপনার ওই বিছানার তলে দিতে হয়। বিছানার তলে দিলে আরাম লাগে, এবং ঘাস তো, ঘাসের একটা এফেক্ট আছে, ওইটা আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকে এটা বিছানার নিচে দিলে। এই যে আপনার তোষক দেওয়ার আগে এটা আপনার খাটের মধ্যে বিছায়, তাহলে জাজিম লাগে না, জাজিম ছাড়াই এটা দিয়ে সুন্দর হয়। তাই হয়তো আগে মানুষ। আর এটা ব্যাপক ব্যবহার আছে। অনেক সময় ধান ধান নেওয়ারও কাজ করে, ধানের এটার মধ্যে ধান নেয়। একটা হলো বাঁশের তৈরি, আর একটা এটা এই যে ঘাসের তৈরি, আপনার হোগলা গাছের তৈরি। আর মজার ব্যাপার হলো এই হোগলা গাছের ধারে কাছ দিয়া আপনার ওই বাঘেরাও লুকায় থাকে, বুঝছেন না? আড়ালে বাঘ বসে থাকে এগুলোর আড়ালে। তো এগুলো আসলে এই বাংলাদেশে সেই আমল থেকে চলছে। তো এই সব অঞ্চলে আসে না এটা। এই যে আমাদের সাথে বরিশালের যোগাযোগ ব্যবস্থা ভালো দেখা, এই যে দেখেন, এই যে এই এই জাহাজটা কইরা আপনার এগুলো আইসা পড়ছে।
তো এগুলাই যে উঠানোর সিস্টেমটা আপনাদের দেখাইলাম। আর এইখানে আপনার এই যে দেখেন, এই যে কিভাবে আসছে, এই যে ওরা এই এই এটা হলো একটা এক ধরনের পরিবহন, যেগুলা এই যুগ যুগ ধরে এই ঘাটে থামে। আমি যেই ঘাট থেকে কথা বলতেছি এটা আর একটা সদর ঘাট ঢাকার। তো এটা এখন একটু অফ হয়ে গেছে, এই যে এখানে এইভাবে খুব সুন্দর হয়েছে। তো এই সদর ঘাটেই এক সময় আপনার লস্কা নৌকা থামতো। লস্কা নৌকার ইতিহাসটা আমি বলছি আগেও, সেটা হলো শুয়ে শুয়ে যে এখন যায় বরিশালে মানুষ, ওই লস্কা নৌকায় শুয়ে শুয়ে তখন মানুষ যেত। এই যেরকম বড় নৌকা, এভাবে দুই দুই দিকে শুয়ে শুয়ে মানুষ এই ঘাটে এসে নামতো দেশ বিদেশ থেকে। আপনার বিভিন্ন দেশ থেকে, ওই ধরেন পাকিস্তান, শ্রীলঙ্কা, হ্যাঁ ওই দিক থেকে, ওই আপনার ভাটির দেশ থেকে যেই মানুষগুলো আসতো এই নৌকা দিয়ে এখানে এসে নামতো। তো আপনার ইন্দোনেশিয়া, মালয়েশিয়ান মানুষও তখন এখান দিয়ে আসতো, এবং ইংরেজরা তো আসতোই ব্যবসা বাণিজ্য করার জন্য, এইখানে এসে নামতো এই ঘাটে। তো ওই লস্কা নৌকার যেই জন্য বললাম কথাগুলো, এই লস্কা নৌকার মতোই এটা দেখেন বড় নৌকা, এখন অবশ্য স্টিলে বানাইছে, এই দেখেন স্টিলে বানাইছে, এবং দেখেন কত ড্রাম এরা কোথা থেকে নিয়ে আসছে, এগুলো পরিবহন। ওই যে ওইখানে আর জানে কি আছে, আর ওই যে দেখেন ওই যে ভিতরে হোগলা, এই হোগলা নিয়ে আসছে বরিশাল থেকে। তো এইভাবেই যুগ যুগ যাবৎ এই এই ঘাটে আপনার এই যে সারুলিয়া ঘাট, এই ঘাটেই মাল নামতো, বুঝছেন না? ব্রিটিশরা এসে এখানে নামতো। তখন ডেমরা ঘাটের অস্তিত্ব ছিল না, ডেমরা ঘাটেও কিছু নামতো না, সবাই এসে এই ঘাটেই নামতো। তো আস্তে আস্তে হয়তো আবার আবার রূপ নেবে সদরঘাট সদরঘাটের মতো, কারণ দেখেন মাল এখনো নামতেছে, যেহেতু এখনো আসতেছে দূর দূরান্ত থেকে, ভবিষ্যতে এটা আরও জমজমাট হয়তো হয়ে যাবে। আর বিষয়টা হইল, এই দেখেন এই সদরঘাটের সাথে জয়েন্ট যে রাস্তাটা আপনার হাইওয়ে রাস্তার সাথে, এই যে এখানে জংলা হয়ে পড়ে আছে, এই এই যে চিপা দিয়া, ওই যে ময়লাগুলোর চিপা দিয়ে এই রাস্তাটা, এটা গিয়া আপনার এখন যেটা আপনার স্টাফ কোয়ার্টার থেকে নারায়ণগঞ্জে গেল, মানে যে আমরা চৌরাস্তা থেকে ওই রাস্তাটার সাথে গিয়ে মিশে গেছে। তো আগে এইভাবেই মাল এখান দিয়ে আসতো, কিন্তু এখন দেখছেন ওই যে কেউ এটার এটার খোঁজ খবর নেয় না। এই যে এখানে গিয়ে এখানে গিয়ে এই যে দেয়াল ঘেঁষা, ওই যে জুট মিলের দেয়াল টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে, এইখান দিয়ে রাস্তায় ওই যে মূল রাস্তায় হাইওয়ে রাস্তায় গেছে, কিন্তু এটার কেউ খোঁজ খবর নেয় না। তো এই যে দেখেন, এই যে এই যে বাইজা ফেলতেছে, হয়ে গেছে মালগুলা উঠানো, আবার হয়তো আরেকটা গাড়িতে উঠাবে। ধন্যবাদ সকলকে।